হাসনাত না ওয়াকার, যেটাকে নাকি সার্জিসও সমর্থন করছেন, এই স্লোগানটা কি হয়? হাসনাত এবং ওয়াকার কি পরস্পরের প্রতিদ্বন্দ্বী? হাসনাত এবং ওয়াকার কি পরস্পরের বিকল্প? ওয়াকারুজ্জামান সম্পর্কে প্রথম এই অশ্রদ্ধা ভরা কথাবার্তা কে বলেছিলেন? ওই যে প্যারিসে থাকেন এক ভদ্রলোক, যাকে আমি ইদানিং নাম উচ্চারণ করতে চাই না, যাকে আমি ইদানিং ব্রাহ্মণ পীর বলি। আর্মি, সেনাবাহিনী, ওয়াকারুজ্জামান এরা কি দেশের শত্রু? উনি চট করে বলে দেন এরা নাকি ভারতের দালাল। প্রমাণ করতে পারবেন উনি? জাতীয় নাগরিক পার্টি মানে আমাদের সবচেয়ে কনিষ্ঠ যে রাজনৈতিক দলটা, যার বয়স এখনো এক মাস হয়নি, সেই পার্টির ভবিষ্যৎ নিয়ে মানুষের মধ্যে এখন নানা ধরনের কথাবার্তা চলছে। মানে এই পার্টির অন্তিম গন্তব্য আসলে কি হবে, কোথায় যাবে এই পার্টিটা, কি করতে পারবে এই পার্টিটা? এই পার্টি নিয়ে কিন্তু অনেকের মধ্যেই নানা ধরনের আশাবাদ ছিল। তারা হয়তো ভেবেছিলেন এই পার্টি হয়তো আমাদের নতুন একটা দিক নির্দেশনা দিতে পারে। যখন আমরা আওয়ামী লীগ বিএনপির বাইরে তৃতীয় কোনো রাজনৈতিক পছন্দ পাচ্ছিলাম না, তখন এই পার্টির উদ্ভব, এই পার্টির যাত্রা আমাদেরকে আশান্বিত করবে, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু সেটা কিন্তু হোঁচট খাচ্ছে। শুরুতে যখন তারা যাত্রা শুরু করেছিল, আমরা কিন্তু ভেবেছিলাম এই পার্টি হবে একটা নতুন চিন্তার দল, এই পার্টি হবে মেধাবী ছাত্র তরুণদের দল, এই পার্টি হবে একটা সৎ মানুষের দল, এই পার্টি হবে একটা ট্রান্সপারেন্ট দল। দুদিন আগে গত শুক্রবার ওনাদের একজন নেতা হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাসটা দিয়েছিলেন সেনাবাহিনীকে নিয়ে, মানে ক্যান্টনমেন্ট নিয়ে, সেটাকে কেন্দ্র করে যা যা ঘটনা ঘটেছে সেটার দিকে আপনারা যদি একবার তাকান। আমি আজকে সোশ্যাল মিডিয়ায় একটা ফটো কার্ড পেলাম। ফটো কার্ডটা আছে, আমি তাহলে ফটো কার্ডে কি লেখা আছে সেটা আপনাদের দেখাচ্ছি। কি লেখা আছে? চারজন নেতার ছবি দেওয়া হয়েছে, এই চারজনই হলো এই জাতীয় নাগরিক পার্টির। সবচেয়ে উপরে হাসনাত আবদুল্লাহ একটা বক্তব্য, ক্যান্টনমেন্টে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা চলছে। তার নিচে সার্জিস আলমের একটা বক্তব্য, হাসনাত যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে রিসিভ করেছে আমার কিছুটা দ্বিমত আছে। তার নিচে আব্দুল হান্নান মাসউদের একটা মন্তব্য, হাসনাত বা সার্জিস দুইজনের একজন মিথ্যা বলছেন। তার নিচে আরেকজনের বক্তব্য, নাসিরুদ্দিন পাটোয়ারির একটা বক্তব্য, হাসনাতের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসা উচিত হয়নি। আমি এই চারটা বক্তব্য বলি, দেখেন এরা চারজনই একটা পার্টির লোক, এটা কি জাতীয় নাগরিক পার্টি। চারজনই এই পার্টির কিন্তু শীর্ষস্থানীয়, মানে শীর্ষ দুটি পদে না, এরা আহ্বায়ক না অথবা সদস্য সচিবও না, তার নিচের পদগুলোতে এরা আছেন এবং মোটামুটি এরাই কেন্দ্রীয় নেতা, এরাই পোস্টার বয় এই পার্টি। একজনের বক্তব্য কিন্তু প্রত্যেকে প্রত্যেককে আক্রমণ করে করেছেন বক্তব্যটা। কেন শুরুটা করেছিলেন কিন্তু হাসনাত আবদুল্লাহ। উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সবাই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেখানে বলেছিলেন যে আর্মি কি বলেছে, আর্মি কীভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, এটসেট্রা এটসেট্রা। তিনি সেখানে বলেছিলেন 11 তারিখে তিনি আর্মিতে সেনানিবাসে গিয়েছিলেন, যে এখানে দেখা করেছেন, কি বলেছেন না বলেছে এগুলো বলেছেন। আর হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যের প্রেক্ষিতে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছিলেন যে এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়া আসা ঠিক হয়নি। উনি আরেকটা কথা বলেছেন সেখানে, যে এই বক্তব্যটা শিষ্টাচার বিবর্জিত। তারপরে আবার সার্জিস আজকে স্ট্যাটাস দিয়েছেন, সেখানে উনি অনেক লম্বা স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি যে কথাটা বলেছেন, উনি কিন্তু হাসনাতের অনেক বক্তব্যের সঙ্গে একমত হননি। হান্নান মাসুদ বলেছেন এই যে একমত হননি হাসনাতের সঙ্গে সার্জিস, এখানে যে বিরোধটা, এই বিরোধে নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে যে দুইজনের মধ্যে যে কোনো একজন মিথ্যা বলেছেন। মানে সবচেয়ে নিরাপদ জায়গায় আছেন কিন্তু হান্নান মাসুদ, কথাটা সত্য। একই বিষয়ের উপর দুজন লোক যদি দুই কথা বলে, তো একজন তো মিথ্যা অবশ্যই বলছেন, সন্দেহ নাই। তো উনি সবচেয়ে নিরাপদ জায়গায় একটা মন্তব্য করেছেন। কিন্তু আমার প্রশ্নটা হলো, এই মন্তব্যগুলি এখন বাইরে হলো কেন? এই মন্তব্যগুলো পাবলিক হচ্ছে কেন? এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি। সার্জিসের যে বিশাল স্ট্যাটাসটা ধারণা দিতে চাই, এটা তো সেখানে উনি কি লিখেছেন, অনেক কথা লিখেছেন যে সেই দিন হাসনাতের সঙ্গে সার্জিস বলছেন যে আমিও ছিলাম, আমাদেরকে কেউ ডাকেনি, আমরা বরং সেনাপ্রধানের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, আমাদের সঙ্গে দেখা হয়েছে, সেনাপ্রধান ছিলেন, আমরা ছিলাম, অনেক কথা হয়েছে। এবং সেই কথাগুলোকে যে রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার, কমার মধ্যে চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে, সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি। হাসনাত বলছেন চাপ দেওয়া হয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগ করার জন্য, সার্জিস বলছেন যে ওটা চাপ দেওয়া হয়েছিল এরকমটা ওনার মনে হয়নি। আর আরেকটা কথা সার্জিস বলেছেন, তবে রিফাইন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন, শিরিন শারমিন চৌধুরী, সোহেল তাজ এসব নিয়ে কথা হয়েছিল। সোহেল তাজ কিন্তু এই নামটা কিন্তু আমরা নতুন পেলাম, কারণ হাসনাতের বক্তব্যে, হাসনাতের যে স্ট্যাটাস, সেখানে সোহেল তাজের নামটা উল্লেখ ছিল না, বরং সেখানে ছিল শেখ তাপসের নাম, ঢাকার যে দক্ষিণে মেয়র ছিল সেই তাপসের নাম ছিল। তো আমি নিজেও বলেছিলাম যে তাপস কীভাবে রিফাইন্ড আওয়ামী লীগ করবে, সে তো দুর্নীতিবাজ একদম শিরোমণি, সে কীভাবে করবে? আবার সার্জিস বলছেন যে না, সোহেল তাজের কথা বলছেন। তো এই জায়গাটা কিন্তু একটু মিলছে না। আরেক জায়গায় সার্জিস বলছেন এই টোনে হাসনাতের ফেসবুক লেখা উপস্থাপন করা হয়েছে, আমি মনে করি কনভারসেশন অতটা এক্সট্রিম ছিল না। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। একই কথা আপনি নানাভাবে কিন্তু বলতে পারেন। সার্জিস বলছে আমাদের মধ্যে অনেক কথাই হয়েছে যেগুলো নাকি হাসনাত বলেছেন, তার অনেকগুলি মিল আছে, কিন্তু হাসনাত যেভাবে বলেছেন, যেভাবে উপস্থাপন করেছেন, মনে হয়েছে তাকে বোধহয় ধমকাচ্ছিল আর্মি। কিন্তু সার্জিস বলছে ব্যাপারটা তা না, অতটা এক্সট্রিম কনভারসেশন হয়নি, বুঝেন কিন্তু। এবং তারপর শেষ দিকে এসে সার্জিস বলছেন যে এখন যে একটা স্লোগান উঠছিল পরে ঢাকা ইউনিভার্সিটিতে, হাসনাত না ওয়াকার, এই ন্যারেটিভ এবং স্লোগানকে আমি প্রত্যাশা করি না। এই যে আপনারা একটা স্লোগান দিয়ে বসলেন হাসনাত না ওয়াকার, যেটাকে নাকি সার্জিসও সমর্থন করছেন, এই স্লোগানটা কি হয়? হাসনাত এবং ওয়াকার কি পরস্পরের প্রতিদ্বন্দ্বী? হাসনাত এবং ওয়াকার কি পরস্পরের বিকল্প? যদি ওয়াকার সাহেব চলে যান, ওখানে কি যে হাসনাত বসবেন, নাকি হাসনাত সাহেব চলে গেলে তার জায়গায় এসে ওয়াকার সাহেব বলবেন? তো হাসনাত না ওয়াকার, এই ন্যারেটিভ, এই স্লোগান কেন আপনারা কেন দিচ্ছেন এই স্লোগান? একবারও কি চিন্তা করছেন এর মাধ্যমে আপনারা কার উপকার করছেন? ওয়াকারুজ্জামান সম্পর্কে প্রথম এই অশ্রদ্ধা ভরা কথাবার্তা কে বলেছিলেন? ওই যে প্যারিসে থাকেন এক ভদ্রলোক, যাকে আমি ইদানিং নাম উচ্চারণ করতে চাই না, যাকে আমি ইদানিং ব্রাহ্মণ পীর বলি, ব্রাহ্মণ বংশীয় পীর উনি। উনি এই ওয়াকার সাহেবকে নিয়ে যে পরিমাণ গালাগালি, অশ্লীল কথাবার্তা বলেছেন, এর নেট রেজাল্টটা কি? আর্মি, সেনাবাহিনী, ওয়াকারুজ্জামান এরা কি দেশের শত্রু? উনি চট করে বলে দেন এরা নাকি ভারতের দালাল। কি প্রমাণ করতে পারবেন উনি? পারবেন? আমি ওনাকে মোটামুটি লেখাপড়া জানা লোক মনে করি। তো শিক্ষিত মানুষ যে এতটা গারল হতে পারে আমি আমার জীবনে কখনো চিন্তা করতে পারিনি। আমি বুঝি এগুলি কেন হচ্ছে। এগুলি হচ্ছে একটা মাত্র কারণে, একটা আওলা ঝাওলা বাধাইয়া নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য। আমি আর কোনো কারণ দেখি না। এতে ফলটা কি দাঁড়াচ্ছে? এটা করতে যে খোদ এই নতুন পার্টিটার মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হচ্ছে। আজকে আরও দেখতে পাচ্ছি এই পার্টির অনেক সমর্থক, অনেক কর্মী নানা ধরনের কমেন্ট কিন্তু করছে। জনগণের প্রত্যাশার কথা ভাবুন, কেবল নিজেদের কথা ভাববেন না।